আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেরি তো এত আশা ভালোবাসায় মনে, ভালোবাসায় মনে। সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী। আজ ভিজতে ভালো লাগে, শূন্য মনে জাগে প্রেমের কাহিনী।
নাও আজকে সকালবেলায় তোমাদেরকে জ্যান্ত ভগবানের দর্শন করিয়ে দিলাম। আমি তো নিজে করেছি, তাই তোমাদেরকেও করিয়ে দিলাম। ঘুম থেকে উঠে কেবল গেটটা খুলে কলপাড়ের দিকে এসেছি, চোখটা যায় জঙ্গলের দিকে। তো দেখি বাবু মাথা তুলে দিব্যি আমাদের ঘরের দিকে তাকাচ্ছে। ঠিক আছে, তুমি তাকাচ্ছ তাকাও, আমি যাই বাড়ির কাজগুলো করি গে। ওইদিকে বর ঘুম থেকে উঠে পড়েছে, অফিস যাবে, সেই কারণে ওকে মুখ টুক ধুয়ে একটু চা করে দিলাম। চাটা খেয়ে এই যে বরবাবু এখন রেডি হয়ে গেছে অফিসে যাওয়ার জন্য। তো ব্যাগপত্র সব নিয়ে নিয়েছে। তো আমাকে বললো হেলমেটটা এনে দাও। তো এটা আমার কাজ, আমি প্রতিদিন ওকে হেলমেট নিয়ে গিয়ে মুছে টুছে দিই, তারপরে ও হেলমেটটা মাথায় দিয়ে বেরিয়ে পড়ে কাজের উদ্দেশ্যে। তো আজকে আবার ওকে ডেকে নিয়ে গিয়ে দেখালাম, দেখো কলপাড়ে একটা সাপ মাথা তুলে দাঁড়িয়ে আছে। তো আবার গেল, গিয়ে দেখে বলল এটা বিষাক্ত কোনো সাপ না, এটা হচ্ছে ঢোর সাপ। ঢোর সাপ হোক আর যেই সাপই হোক, দেখলে তো ভয় লাগবেই, তাই না? আর আমাদের এখানে যেহেতু খড়ির সাপ আছে, সেই কারণে প্রথমে মনে করেছিলাম হয়তো খড়ির সাপ হবে। তারপরে বর দেখে বলল না, ওটা খড়ি সাপ না, ঢোর সাপ। তো যাই হোক, মনে একটু মানে ভয়টা কম হলো। তারপরে এই যে বরকে অফিসের জন্য পাঠিয়ে দিলাম, পাঠিয়ে দিয়ে এখন ঘরের কাজে লেগে পড়েছি। তো প্রথমে চৌকাঠ গেটে জলটা ঢেলে দিই। এমনিতে জল ছিটিয়েছিলাম, বর যাওয়ার আগে ধুয়েছিলাম না, জল ছিটিয়ে ওকে চাটা করে দিয়েছিলাম। তারপর ও যেহেতু এখন চলে গেল, তাই এখন ভাবলাম ভালো করে এগুলো একটু ধুয়ে দিই। আর এই জল দিয়ে ধাপি টাপিগুলো না ধুলে না কেমন যেন লাগে। তো আজকে দেখো সকালবেলাতে আমার ফুটবল রানি চলে এসেছে দৌড়তে দৌড়তে। ও কিছুদিন হলো কি জানি সকালবেলাতেই চলে আসছে, সারাদিন আমার কাছে থাকছে, তারপরে সন্ধ্যের সময় বাড়িতে যাচ্ছে। আসলে ওর মনে হয় আমার কাছে থাকতে এখন ভালো লাগছে, সেই কারণেই থাকছে। তো বেচারি সকালবেলায় এত জোরে দৌড়াতে দৌড়াতে এসেছে যে বেচারির জল তেষ্টা পেয়ে গেছে। জল খাওয়ার জন্য আমার পেছন পেছন ছটপট করছে। তারপর ওই যে মাটিতে যেই জল পড়ে আছে সেগুলো খাচ্ছে। ওই দেখে আমি আবার মগে করে ওকে জল দিলাম। তো দেখো কতটা জল ও খেলো, সকালবেলায় এতটা জল কেউ খায় বলো তো, কিন্তু ও খাচ্ছে। তাহলে ভাবো ভালোই জল তেষ্টা পেয়েছিল, হয়তো সারা রাত্রির জল কোথাও পায়নি, সেই কারণে হয়তো এতটা জল তেষ্টা পেয়ে গেছে। আর কে বা জল রাখবে বলো বাড়ির বাইরে, সবাই তো ঘরের মধ্যেই জল রাখে। আর এখন যেহেতু সবারই বাড়ি ঘেরাঘুরি হয়ে গিয়েছে, তাই কারো বাড়িতে ঢুকে যে কলপাড়ে গিয়ে জল খাবে এরকম ব্যবস্থাও নেই। তো মগটা ভালো করে ধুয়ে নিলাম, এখন যাব ঘরের কাজ করতে। তো প্রথমে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে যেহেতু এঁঠো বাসন ছিল, এগুলো তো কালকে রাতের বাসন, তো রাতের বাসনগুলো তো আমি ঘরের মধ্যেই মানে রান্নাঘরেই রেখে দিই, সকালবেলাতে বের করি। তো এই যে গামলাতে করে এখন এঁঠো বাসনগুলো নিয়ে গিয়ে বাইরে রেখে আসলাম। আর দুপুরে যে বাসনগুলো ছিল সেগুলো তো ওই যে কালো গামলাতে ভরে রেখেছি, কারণ আমি দুপুরবেলায় বাসন মাজি না জানো তো। তো সেই বাসনগুলো তুলে রেখেছিলাম, যেহেতু রাতের বেলায় রাখলে ভোরবেলাতে কুড়ানিওয়ালারা এসে তখন মানে গামলা শুদ্ধ সব বাসন কুসন নিয়ে চলে যাবে, এরকম ব্যাপার। কারণ সকালবেলাতে কুড়ানিওয়ালারা আসে মানে ভোর চারটে সাড়ে তিনটে এরকম চলে আসে জানো তো। তারপরে যে প্লাস্টিক প্লাস্টিক যা পায় সব নিয়ে চলে যায়। এর আগে তো আমার একটা বড় গামলা চুরি করে নিয়ে চলে গিয়েছে, কিন্তু কে নিয়ে গেছে বুঝতে পারিনি। এই যে এরকম কালো একটা গামলা চুরি হয়ে গেছে।
তো যাই হোক, বাসন কুসনগুলো বের করে এই যে বাসনগুলো পরিষ্কার করে ধুয়ে টুয়ে তুলে রাখলাম। আর এদিকে সঙ্গীতা ঘরটা মুছে নিল। তো আমি মাজলাম বাসন আর সঙ্গীতা মুছলো ঘর। তো যাই হোক, ঘরের আর বাইরের কাজকামগুলো হয়ে গেল। আর আমি এখন এই যে বাড়িঘর পরিষ্কার করতে বসেছি। এই দিকটায় খুব জঙ্গল হয়েছিল, টুকটুক করে সব কাটছি গো, একদিনে তো সব কাটা যায় না বলো। সেই দিন পরিষ্কার করেছিলাম কলপাড়ের সামনেটা, আর আজকে এদিকটা পরিষ্কার করতে বসলাম। তবে এই দিকটায় হাত দিতে না প্রচণ্ড ভয় লাগে, কারণ এই যে ঘরের মধ্যে জানো তো আমি দুদিন দুটো খড়ি সাপ ঢুকতে দেখেছি। আর এই ঘরের মধ্যে যেহেতু ইট, তারপরে তোমার ওই পুরনো ঢপ বালতি, মানে যেগুলো ফেলে দেওয়ার মতন জিনিস, সেগুলো আমি এই যে ঘরের মধ্যে ভরে রাখি। বলা যায় না কখন কি প্রয়োজন পড়ে, সেই কারণে মানে একেবারে ফেলে দিই না, ঘরের মধ্যে সব জড়ো করে রাখি। আর এই ঘরে দুদিন দুটো সাপ ঢুকতে দেখেছিলাম, সেই কারণে এদিকটায় হাত দিতে না খুব ভয় লাগে। কিন্তু কি করবো বলো, পরিষ্কার তো করতেই হবে, যেহেতু খুব জঙ্গল হয়েছে। তো যেটুকু পারলাম সেইটুকু পরিষ্কার করলাম। তো এই দেখো কত জামা কাপড় দেখতে পাচ্ছ, গামলাতে তো এক গামলা মতন আছে, তারপরে ঘরের মধ্যে ছিল আরও এক বালতি। এইসব জামা কাপড়গুলো নিয়ে এখন যাব পুকুরে স্নান করতে। পুকুরে স্নান করতে গিয়েছিলাম, স্নান করতে গিয়ে মা, তারপরে পাশের বাড়ির দিদি, এদের সঙ্গে দেখা। তো যাই হোক, মা তো আমার চাদরটা দেখেছিল, কিন্তু পাশের বাড়ির দিদি দেখেছিল না। ও আবার দেখে বললো চাদরটা খুব সুন্দর লাগছে, কোথা থেকে নিয়েছিস? তো ওকে বললাম আমি অনলাইন থেকে নিয়েছি। তো দিদিও বললো ঠিক আছে, তাহলে আমাকেও একটা অর্ডার করে দিস, আমিও নিব। কি জানি চাদরটা অনেকেরই পছন্দ হয়েছে। তো তারপরে এই যে ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরের বাসন কুসন মেজে ধুয়ে নিলাম। এখন তুলসী মন্দিরটা ধুবো তাহলেই হবে, কারণ সকালবেলাতে একেবারে যখন আমি ছাদে উঠি তখন জামা কাপড় মেলে ঠাকুর ঘর পরিষ্কার করে তুলসী মন্দির ধুয়ে টুয়ে তারপরে নামি। তো আজকে ছেলেকে স্কুল নিয়ে যাব, তার আগে ভাবলাম পুজোটা দিয়ে নিই, কারণ সকাল সকাল কাজকামও হয়ে গেছে আর ওদিকে ভাতটা বসিয়ে এসেছি। তো পুজোটাও দিয়ে নিলাম। দেখো শুধু এখন আরতি দেখানোটা বাকি আছে। পুজো তো দেয়া হলো, তাই ভাবলাম যাই ওপর ঘরটাকে একটু পরিষ্কার করে আসি। তো ওপর ঘরের অবস্থা কি দেখতেই তো পাচ্ছ, বিছানার চাদর গুটিসুটি হয়ে আছে, তারপরে ওইদিকে গায়ে দেওয়া চাদরটাকে যেমন তেমন করে রেখে দিয়েছে, বালিশগুলোও ঠিকঠাক নেই। আর এরকম হয়ে থাকলে না আমার একদম ভালো লাগে না। আমি সবসময় ঘর বাড়ি পরিষ্কার করে রাখতে বেশি ভালোবাসি, কারণ অগোছালো হয়ে থাকলে না আমার নিজেরই বিরক্ত লাগে। আমার ঘর বাড়ি তারপরে বিছানা সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, আমার খুব ভালো লাগে জানো তো। মানে আমি যেখানেই যাই না কেন, যেখানেই থাকি না কেন, সেই জায়গাটা আমি পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে বেশি ভালোবাসি, সে নিজের বাড়ি হোক বা পরের বাড়ি হোক। তো যাই হোক, ওপর ঘরটা পরিষ্কার করলাম, করে এই যে নিচে এলাম। নিচে এসে ছেলেকে ঘুম থেকে তুলে ওকে কলপারে ব্রাশটা হাতে দিয়ে তারপরে এই ঘরে বিছানাটা তুলে ফেললাম। তো এই ঘরে আজকে আবার নতুন চাদর পেতেছি, কারণ ওই চাদরটা তো কাচলাম আজকে, তাই ভাবলাম এটা আজকে পেতে ফেলি। দুটোই নতুন পেতে ফেলেছি, দেখেছো।
তো ছেলের এই যে ব্যাগটা একটু নোংরা হয়েছে, সেই কারণে ছেলে বলল মা আমি পুরাতন ব্যাগ নিয়ে যাব না, ব্যাগটা খুব নোংরা হয়েছে। তো সেই কারণে দেখো ঘরের মধ্যে দুটো নতুন ব্যাগ ছিল ওর, একটা আমার বান্ধবীরা দিয়েছিল আর একটা দিয়েছিল হচ্ছে আমার মা। তো এটা হচ্ছে আমার মা দিয়েছিল আমার ছেলের জন্মদিনে। তো ভাবলাম মায়ের দেওয়া ব্যাগটাই ওকে দিই, কারণ এই ব্যাগটা একটু হালকা। তো পুরাতন ব্যাগটা রেখে দিলাম কাচার জন্য, আর নতুন ব্যাগটাতে আজকে ওকে বই খাতা ভরে দিলাম। এখনকার দিনে ছেলেমেয়েরা কি হয়েছে বলো তো, একটু পুরনো জিনিস হয়ে গেলে না নিয়ে যেতে চায় না, বা একটু নোংরা হলেই নিয়ে যেতে চায় না। আর আমাদের সময় না ছিল ব্যাগ, না ছিল কোনো কিছু, ওই তোমার কাপড়ের ক্যারি ব্যাগে করে বই খাতা নিয়ে যেতাম, তাও খালি পায়ে যেতাম ধুলো ওড়াতে ওড়াতে। কোনো সময় ক্যারি ব্যাগটাকে গোল গোল করে ঘোরাতে ঘোরাতে বই খাতাকে দিতাম ছুঁড়ে ফেলে, এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু এখনকার দিনের বাচ্চাদের দেখো বই খাতা ড্রেস পোশাক সব একদম ছিমছাম লাগবে, কোনো জিনিস একটু নোংরা হলে সেটা আর পরা যাবে না বা নিয়ে যাওয়া যাবে না। তবে আমি বলবো সব বাচ্চাদের এরকম হওয়াই উচিত, কারণ ছোটো থেকে যে যেরকমভাবে বড় হবে, বড় হয়ে সে কিন্তু সেরকমই হবে। তো এখন তো আমার ছেলে আপাতত মোটামুটি ভালোই আছে, বড় হয়ে কী হবে বলতে পারছি না। তো মোজাটা পরতে দিয়েছিলাম, মোজাটাকে উল্টো করে পড়েছে, তাই আমি আবার খুলে ঠিকঠাকভাবে পরিয়ে দিলাম। আর এই যে আই কার্ডটাকেও গলায় ঝুলিয়ে দিলাম, এখন স্কুল যাওয়া বাকি আছে। তো চলো ওকে মাথাটা একটু আঁচড়িয়ে দিই, কারণ মাথাটাও তো নিজে থেকে আঁচড়াতে পারে না, সেটাও আমাকে ঠিকঠাকভাবে আঁচড়ে দিতে হয়। ছেলেকে স্কুলে দিয়ে আসলাম, তারপরে বাড়িতে এসে রান্না করছিলাম। তারপরে দেখি এই যে এদের সবার লেগে গেছে খিদে, সে কি করছে জানো না, তাই খিদে লাগলে যা করে আর কি। তারপরে যে ঘরে ভাত ছিল, তারপরে তরকারি ছিল, সব কিছু দিয়ে এখন ভাতগুলোকে মাখলাম, মেখে এখন এদের চারটেকে দিব খেতে। এদেরকে খেতে দিলেই গা শান্তি জানো তো, নইলে যে কী চিৎকার শুরু করে দেবে বাড়িতে তার ঠিক নেই। তবে এদেরকে খেতে দিয়েও শান্তি নেই, মারামারি শুরু করে দেবে। ওই কারণে জানো তো এদেরকে খেতে দিয়ে আমাকে আবার দাঁড়িয়ে থাকতে হয় কিছুক্ষণ, মানে যতক্ষণ না ওদের খাওয়া হয়। দুপুরবেলায় দেখছি প্রচণ্ড মেঘ এসেছে, তাই ভাবলাম ছাদে যে জামা কাপড়গুলো ছিল ওগুলো তো সব শুকিয়ে গেছে, তুলে রেখে আসি, নইলে কখন যে বৃষ্টি চলে আসবে তার ঠিক নেই। তো আজকে জানো তো স্কুল থেকে ভেবেছিলাম ব্যাংকে যাব, ব্যাংকে একটু কাজ ছিল। তো আজকে আমার ফোনের রিচার্জ শেষ হয়ে গেছে, আমি বুঝতেই পারিনি, কারণ এমনিতে তো সেরকম কাউকে ফোন টোন করি না, তো সেই কারণে ধরো কবে রিচার্জ থাকে কবে রিচার্জ থাকে না কিছুই বুঝতে পারে না। আর বাড়িতে যেহেতু চব্বিশ ঘন্টা থাকি, বাড়িতে তো ওয়াইফাই আমার ধরো নেট চলে, সেই কারণে ধরো নেটেরও অত প্রয়োজন পড়ে না। তো যাই হোক আমার ফোনে রিচার্জ শেষ হয়ে গেছিলো, তো ব্যাংকে ফোন করতে গিয়ে দেখি ফোন যাচ্ছে না। আর ফোন না করে ব্যাংকে যাওয়াটা ঠিক না, কারণ ব্যাংকে প্রচণ্ড ভিড় থাকে, আর ভিড় থাকলে গিয়ে তো বসে থাকতে হবে। সেই কারণে যেদিন যেদিন আমি ব্যাংকে যাই জানো তো আমি ফোন করি, ফোন করে তারপরে যাই। যদি ফাঁকা থাকে তাহলে যাই, না হলে যাই না। যখন ফাঁকা থাকে বলে যে এই টাইমে ফাঁকা থাকবে, এই টাইমে আসুন, আমি ওই টাইমে যাই। কারণ ওই অতক্ষণ ধরে বসে থাকার সময় আমার একদম নেই। আমার মনে হয় যতক্ষণ আমি ব্যাংকে বসে থাকবো ততক্ষণ যেন আমার বাড়িতে কাজ হয়ে যাবে। তো দেখো ব্যাংকে যাওয়া হলো না, সেই কারণে বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে এই যে বাড়ির কাজ কাম রান্নাবান্না সবই হয়ে গেল।
আর ভাবছি আজকে রিচার্জটা করব, তারপরে কাল পরশুতে ফোন করব, ফোন করে তারপরে ব্যাংকে যাব। তো চলো জামা কাপড়গুলো এখন নিয়ে গিয়ে ঘরে গুছিয়ে রাখি। তো দেখো কত মেঘ করেছে দেখেছো, আর এত সুন্দর বাতাস বইছে, লোভ সামলাতে না পেরে জামা কাপড়গুলো নিচে রেখে এসে ছাদেই চলে এলাম একটু বাতাস খেতে। তো মেঘ করেছে কতটা দেখেছো, একেবারে কালো হয়ে গেছে চারিদিক, আমাকে যেন দেখাই যাচ্ছে না। আর আমার চুড়িদারের কালারের সঙ্গে মানে গাছের কালার পুরোই মিশে গিয়েছে, কিছুই বোঝা যাচ্ছে না। তো যাই হোক, ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু হাওয়া খাচ্ছিলাম, কারণ প্রকৃতির হাওয়া খেতে কে না ভালোবাসে বলো। তো চলো এদিকে ঝমঝম করে বৃষ্টি চলে এসছে। তো দেখো কি জোরে জোরে বৃষ্টি পড়ছে দুপুরবেলাতে। এইদিকে আকাশের গাড়ি ভিজছে, ওই দিক দিয়ে দেখছি একটা গরু ভিজতে ভিজতে আসছে, এদিকে মানে আমার গাড়ি ভিজছে, তারপরে সুমিতের সাইকেল ভিজছে, সবই ভিজছে, গাড়িটা তোলারও টাইম পাইনি। আর ওপরে দেখেছো কি মেঘ। তো গরুটাকে ডাকলাম, তো গরুটা আমার কথা শুনলোই না, চলে গেল। আসলে খালি হাতে ডাকছিলাম তো সেই কারণে পছন্দ হয়নি।
আমার ছোট ছেলের খালি খাওয়া আর ঘুমানো, খাওয়া আর ঘুমানো। আমি খেলাম, ওকে খাওয়ালাম। তো দেখো না স্কুল যাওয়ার টাইম হয়ে গেছে, আমি স্কুল যাবোটা কি করে, বাইরে কি বৃষ্টি পড়ছে। তাও এই দেখো ছাতা নিলাম, রেনকোট নিলাম। আমার রেনকোটটা তো কোথায় আছে আমি খুঁজেই পাইনি আজ পর্যন্ত, এর আগের দিনও কত খুঁজলাম তাও পেলাম না, কালকেও খুঁজেছি তাও পাইনি। তো অবশেষে ছেলেরটা খুঁজে পেয়েছি। তো রেনকোটটা নিলাম, ছাতাটা নিলাম, আমি ভিজি ঠিক আছে, কোনো ব্যাপার না, ছেলেকে তো ঠিকঠাকভাবে নিয়ে আসতে হবে, কারণ ওর মাথায় জল টল পড়লে তখন যদি জ্বর টর চলে আসে, আর এই পুজোর মধ্যে জ্বর টর এলে খুব বাজে অবস্থা হয়ে যাবে। তো সেই কারণে ওর জন্যই নিয়ে যাচ্ছি, ছাতাও নিয়ে যাচ্ছি আর রেনকোটটাও নিয়ে যাচ্ছি। রেনকোটটা পরিয়ে নিব আর ওকে বলবো ছাতাটা তুই ধরে থাক, আমি গাড়িটা আস্তে আস্তে চালিয়ে চালিয়ে আসবো। তো তাহলে কি হবে বলতো, ভিজলে আমি একটু ভিজবো, ও তো আর ভিজবে না। তো চলো টাইম হয়ে গেছে কখন, কিন্তু বৃষ্টির জন্য দাঁড়িয়ে আছি। বৃষ্টি ছাড়বে যাবো ছাড়বে যাবো করতে করতে তিনটে বেজে গেল, আর ছুটি হচ্ছে দুটো পঞ্চাশে। তো আপাতত যেভাবে বৃষ্টি পড়ছে বাইরে কেউ যেতে পারবে না। তো যাই হোক, বৃষ্টি পড়ছে, কিছু করার নেই, বৃষ্টি মাথায় নিয়ে আমাকে এখন যেতে হবে। তো চলো এখন কথা বলার টাইম নেই, পরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। তো টাটা।
ছেলেকে স্কুল থেকে নিয়ে আসলাম, তো কী দিয়ে ভাত খাবে জিজ্ঞেস করলাম, তো বললো দুধ দিয়ে ভাত খাবো। তো সেই কারণে দুধটাকে একটু পাতলা করে জাল করে দুধ দিয়ে আর চিনি দিয়ে ভাতটাকে একটু মাখিয়ে দিলাম। ও না আবার দুধ টুধ দিয়ে ভাত খেতে বেশ ভালোই বাসে ডাল তরকারির থেকে। যাই হোক, আজকে বিকেলবেলাতে বসেছি জামা কাপড় আয়রন করতে। তো আজকে আমার কোনো জামা কাপড় আয়রন করবো না, আজকে যা আছে সব হচ্ছে আমার বরের আর আমার বাবার। মা দুটো সেদিন বাবার দুটো শার্ট দিয়ে গিয়েছে আয়রন করার জন্য। তো আমি ভেবেছি যেদিন বসবো সেদিন একেবারেই বসবো সবার জামা কাপড় নিয়ে, কারণ ওই প্রতিদিন একটা দুটো করে করতে না আমার ভালো লাগে না। যেদিন আমি করি সেদিন দশ বারোটা করে একেবারে করে নিই। তো বরের কয়েকটা করেছি, আর এই যে বাবার জামাটা নিয়ে বসেছি এখন আয়রন করতে। তো ভাইয়ের বউ এসেছে, তো দুজন মিলে গল্প করছিলাম আর জামা কাপড় আয়রন করছিলাম। তো দেখো এদিকে কতগুলো জামা কাপড় আয়রন করেছি আজকে। তো কাপড় তো নেই, জামা। তো বরের একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা করেছি হচ্ছে বরের, আর বাবার করেছি হচ্ছে দুটো। বাদ বাকি এখনও অনেক আছে, ওগুলো পরে করবো, একই দিনে অত করতে ভালো লাগে না, ওই আটটা দশটা করেই করি গো।
তো এদিকে দেখো আমি জামা কাপড় আয়রন করছিলাম, আর দুই ভাই বোনের মজা দেখো, ওই মেশিনটা নিয়ে একবার ওর পিঠে ডলে দিচ্ছে আর একবার বোন দাদার পিঠে ডলে দিচ্ছে। ভালোই হয়েছে, দুই ভাই বোন এদিকে খেলা করছে, করুক। তো এদিকে দেখো কি রাতের বেলাতে ঝমঝম করে বৃষ্টি চলে এলো। আর আজকে হচ্ছে আমার বরের বাড়িতে আসার কথা আছে, তো এই বৃষ্টিতে কি করে আসবে বলো তো? এমনিতে বাড়িতে ব্যাগ রেখে গিয়েছে, মানে ওর যে বড় ব্যাগ থাকে সেই ব্যাগটা নিয়ে যায়নি, আর ওই ব্যাগের মধ্যেই ছিল রেনকোট। তো রেনকোট বাড়িতে আছে, আর বেচারা বাড়িতে আসছে, রেনকোট নেই, ছাতা নেই, গাড়িতে করে আসছে, তাহলে ভাবো ভিজতে ভিজতেই নিশ্চয়ই আসছে। আর আমি একটু আগে ফোন করেছিলাম, তো বললো আমি এখন চুনোখালিতে আছি। তো চুনোখালি থেকে আসতে প্রায় এক ঘন্টা তো এমনিতেই টাইম লাগে, তারপরে বৃষ্টিতে ভিজতে ভিজতে আসছে, নিশ্চয়ই আরও মানে আধ ঘন্টা তো বেশি লাগবেই। বেচারা আজকে সারাদিন বৃষ্টিতেই ভিজলো, কারণ রেনকোট নিয়ে যায়নি, আর সেই দুপুর থেকে ধরো বৃষ্টি পড়ছেই। তো এই ছেলের ব্যাগটা নিয়ে গিয়ে আমি বৃষ্টিতে ফেলে রেখেছি, কারণ বৃষ্টিতে ফেলে রাখলে না এইসব ব্যাগ ট্যাগ ভালো পরিষ্কার হয়। তো এখন বাজে রাতের এগারোটা, এগারোটার সময় আমার বর এলো, অবশ্য একটু আগে এসেছে, এসে জামা কাপড় ছেড়ে তারপরে অন্য একটা জামা কাপড় পরে তারপরে এই যে খেতে বসেছে। তো আমার ছেলের নিয়ম হচ্ছে ও যতই নিজে হাতে খাক না কেন বা আমি খাইয়ে দিই না কেন, ওর বাবা যখন খেতে বসে তখন ওর বাবার হাতে দু এক গাছ খেতেই হয়। তো সেই কারণে ওর বাবার সঙ্গে দু এক গাছ ভাত খেতে বসলো। তো আমি ভাবলাম যাই বিছানাটা ঝেড়ে ফেলি, কারণ বেচারা সেই মানে কখন থেকে বৃষ্টিতে ভিজতে ভিজতে বাড়িতে এসেছে, বেচারা ঠান্ডা লেগে গেছে। কারণ ঠান্ডা না লাগলে না ও এত গরমে গায়ে জামা দেয়ই না, কারণ ওর খুব গরম লাগে গায়ে। আর গরম কি বলবো, ঠান্ডাতেও ওর এমনিতেই দেখি ঠান্ডা লেগে যায়, মানে গরমে গরম সহ্য করতে পারে না, ঠান্ডাতে আবার দেখি ঠান্ডা সহ্য করতে পারে না। তো যাই হোক, বিছানাটা ভালো করে ঝেড়ে ঝুড়ে রাখি, তাহলে খেয়ে দিয়ে এসে ও ঘুমাতে পারবে, ছেলেটাও ঘুমাতে পারবে, আর আমিও যাই হোক একটু খাটনি সেরে আমিও শুতে পারবো। কারণ সেই সকাল থেকে ধরো আমারও চলছে, সকাল থেকে এখন পর্যন্ত না একটু শোয়ার টাইম পেয়েছি, না মানে একটু ঘুমানোর টাইম পেয়েছি। দুপুরবেলাতে ওই যে আমি আমার মানে ভিডিওর কাজ কাম করি, তো সেই কারণে এখন দুপুরবেলাতে ঘুমটা হয় না। আগে তো এসব করতাম না, তখন দুপুরবেলা আগে ঘুমাতাম, আর এখন যেহেতু ভিডিও এডিট করার ব্যাপার থাকে, অনেক কিছুই থাকে, যাই হোক সেই কারণে দুপুরে এখন ঘুম হয় না। তো যাই হোক আজকের ভিডিও এই পর্যন্ত, আশা করি সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আমিও খুব ভালো আছি। তো সকলকে গুড নাইট, কেমন?